বিমানবন্দর থেকে গ্রেফতার অভিনেত্রী নুসরাত ফারিয়া। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার। আজ রবিবার দুপুরে তাকে গ্রেফতার করা হয়। বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ সূত্রে তথ্য নিশ্চিত করা হয়েছে। তিনি থাইল্যান্ড যাচ্ছিলেন বলে জানা গিয়েছে। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে গত 29শে এপ্রিল মামলার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ভাটারা থানার ভারপ্রাপ্ত ওসি মজরুল ইসলাম। তিনি জানান, 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটার থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে অভিনেত্রী অপু বিশ্বাস, আসনা হাবিব ভাবনা ও অভিনেতা জায়েদ খান সহ 17 জনকে। মামলার নথিপত্র পর্যালোচনা করে দেখা গিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট 283 জন অজ্ঞাতনামা 300-400 জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসাবে আসামি করা হয় ঢাকা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে।